আসসালামু আলাইকুম। এখন আমি সাদা পাথর আছি। এই ভিডিওতে আমি দেখাবো সাদা পাথরের এখানকার আসল সৌন্দর্য আর কখন এলে জায়গাটা সবচেয়ে সুন্দর লাগে। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে বলবো কখন এলে এই ভ্রমণটা সবচেয়ে পারফেক্ট হবে। এখন আমরা এই পারে দাঁড়িয়ে আছি, এখান থেকে নৌকো করে ওপারে যেতে হবে সাদা পাথরের দিকে। নৌকার ভাড়া জনপ্রতি 100 টাকা। একটু পরেই নৌকো ভাড়া করে আমরা ওপারে যাব। সামনে যে দৃশ্যটা দেখছো, নৌকায় উঠলে আসল সাদা পাথরের সৌন্দর্য শুরু হবে। এখন আমি দাঁড়িয়ে আছি এপারে। আমার পেছনে দেখা যাচ্ছে ভারতের পাহাড়, একদম সীমান্ত ঘেরা। এই জায়গাটা থেকে প্রকৃতির দৃশ্যটা সত্যিই অসাধারণ। এই ধলাই নদী দিয়েই নৌকো করে সাদা পাথর ভোলাগঞ্জ যাওয়া হয়। নদীটা ভারত মেঘালয় থেকে নেমে এসেছে, তাই এক পাশে ভারতের পাহাড় দেখা যায়। দৃশ্যটা তো সুন্দর লাগে। এই ধলাই নদী দিয়েই নৌকো করে আমরা সাদা পাথরের দিকে যাচ্ছি। সাদা পাথরের পথে রওনা দিয়েছি। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, স্বচ্ছ পানি, পাহাড় আর শান্ত পরিবেশ সব মিলিয়ে সাদা পাথর সত্যিই আলাদা। এই নদীটার নাম ধলাই নদী। ধলাই নদী ভারতের মেঘালয় পাহাড় থেকে নেমে এসেছে। এই নদী দিয়েই নৌকা করে সাদা পাথরে যাওয়া হয়। বর্ষাকালে নদীটা অনেক গভীর আর স্রোত বেশি থাকে, তখন সৌন্দর্য থাকে আলাদা। আর শীতকালে পানি কমে গেলে নদীর বুক জুড়ে সাদা পাথর দেখা যায়, যেটার জন্য এই জায়গাটার নাম সাদা পাথর। আমরা চলে এসেছি সাদা পাথরে। এখন বর্ষার মৌসুম প্রায় শেষ, তাই পানি একটু দূরে সরে গেছে আর পানির স্রোতও এখন কম। এই সময়টা নদীর বুক জুড়ে সাদা পাথরগুলো স্পষ্ট দেখা যায়, যা সাদা পাথরকে আলাদা একটা সৌন্দর্য তৈরি করে দেয়। নামতেই দেখি এখানে ঘোড়ায় ঘোরার জন্য অনেকেই দাঁড়িয়ে আছে। যারা চাইছে তারা ঘোড়ায় করে সাদা পাথর ঘুরে দেখতে পারবে। ঘোড়ায় করে ঘোরার জন্য জন প্রতি 100 টাকা করে চাইছিল। আমি একটু ভয় পাই, তাই উঠিনি। তবে আমার দুই রাজকন্যাকে উঠিয়ে দিলাম, ওরা ভয় পায় না। এখানে অনেকটা জায়গা হেঁটে যেতে হয়, তাই বাচ্চাদের জন্য ঘোড়ায় করে গেলে কষ্টটা অনেক কম হয়। বর্ষার মৌসুমে যখন এসেছিলাম এত দূর হেঁটে যেতে হয়নি, পানি ছিল কাছে।
এখন দেখা যায় অনেক জায়গা শুকিয়ে গেছে, পানি চলে গেছে দূরে, তাই নদীর সৌন্দর্যটা একটু আলাদা, কিন্তু সাদা পাথরের সৌন্দর্য এখনো অদ্বিতীয়।
ঘুরে উঠি না।
শান্ত আছে আপু, এটা শান্ত।
না,
কত আছে ঘোড়া, বুঝছেন? উঠলে উঠেন। ব্যাগটা লইলাও না, আমরা গাড়ি উঠে যাও আপু।
অবশ্য দেখে আমার কিন্তু পড়ে যাবো।
পড়বে না, ঘোড়ায় ফেলবে না আপু, উঠে যাও।
না না না, আমি ঘোড়া মোড়া উঠি না।
ওনারা দেখিয়ে দিচ্ছিল কিভাবে ঠিকভাবে বসতে হয়, যাতে যদি বিপরীতে হাঁটে কেউ পড়ে যেন না যায়।
পাও সরাইবে না, পাও বুঝে রাখো।
আমি দুইজনের জন্য 100 টাকা দিয়েছিলাম, আপনারাও আসলে দামাদামি করে ভাড়া কমিয়ে নিতে পারেন।
ধরা লাগে না, আস্তা দিন তুমি একা ঘুরতে পারো।
আগের দৃশ্য আর এখনকার দৃশ্য একেবারেই আলাদা। বর্ষার সময় এখানে এসে মনে হয়েছিল সবকিছু ভিজে সবুজে মোড়া, নদীর পানি কাছে থাকায় সৌন্দর্য অন্যরকম লাগতো। এখন বর্ষা শেষ, পানি দূরে সরে গেছে, কিন্তু প্রকৃতির এই শান্ত সৌন্দর্য আর সাদা পাথরের এই রূপ অসাধারণ। বর্ষার রূপে মন ভরে যেত, আর এখনকার রূপে মন শান্ত হয়। প্রকৃতির দুই রূপই দারুণ। দেখতেই পাচ্ছ পাথরগুলো অনেক দূরে আছে, এখনো অনেকটা পথ হেঁটে যেতে হবে নদীর বুক জুড়ে এই সাদা পাথরের সৌন্দর্য দেখতে। হাঁটতে হাঁটতে চারপাশের প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করতে পারবে। নদীর শান্ত স্রোত আর পাহাড়ের পেছনের নীলাভ আকাশ এক অন্যরকম অনুভূতি দেয়। পথটা একটু দীর্ঘ হলেও শেষ পর্যন্ত যে দৃশ্য দেখা যাবে তাতে সব ক্লান্তি মুছে যাবে। বর্ষার সময় এখানে পানি ছিল আর নদীর পানি পাথরগুলো ঢেকে রেখেছিল। তখন পাথরগুলো শুধু পানির নিচে ঢেকে চকচক করছিল। এখন পানি সরে গেছে, পাথরগুলো পুরোপুরি উঁচু হয়ে জেগে আছে। সাদা পাথরের এই দৃশ্য সত্যিই মনকে ভরিয়ে দেয় এবং প্রকৃতির এই পরিবর্তন দেখলে মনে হয় প্রতিটি মৌসুমই এখানকার সৌন্দর্যকে আলাদা রূপে প্রকাশ করে।
যা যাও দিক যা।
সাদা পাথরের পানি নামার শব্দগুলো আসলেই মনকে শান্তি দেয়। চারপাশের পাহাড় আর এই সাদা পাথরের কলরব সব মিলিয়ে এক অন্যরকম সৌন্দর্য সৃষ্টি করে। এই নীরবতা আর প্রকৃতির এই দৃশ্য একসাথে অনুভব করলে সত্যিই মন ভালো হয়ে যায়। সাদা পাথরের এই শান্তি আর সৌন্দর্য মনে দাগ রেখে যায়, এটাই এখানকার আসল মজা।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে অনেকেই এসেছে, সবাই আনন্দ করছে, সবাইকে হাসতে খুশি দেখতে আসলেই খুব ভালো লাগে। সাদা পাথরের এই সৌন্দর্য শুধু দেখলেই নয়, অনুভব করলেও মন ভরে যায়।
মাইমুনা, মাইমুনা।
এখানে অনেক স্রোত আছে, যদি জলপ্রপাতের কাছে পড়ে যাওয়া যায় আঘাত লাগার সম্ভাবনা থাকে এবং অনেক বেদনাদায়ক হতে পারে। তাই এখানে ভ্রমণ করার সময় সবসময় সাবধানে থাকতে হয়।
আস্তে আস্তে পানির স্রোত বাড়তাছে।
ওদিকে যাও।
গায়ের ব্যথা না। এ টায়ার দেখা যায়। আঙ্গো ব্যাগ বুক গুনি ওই পাথরের উপরে না রাখি। হ্যাঁ, এখানে সব বেঁচে দেবো গা। তারপর ওই যে কোনাটার মধ্যে হামতাছে না, মনে যায় পর বাইরে ভিতরে আনতাইছে। হঠাৎ হঠাৎ স্রোতটা বাইরে জায়গা নাই। ওই পাহাড় ওই পাশে ইন্ডিয়া না? না, ওই যে ওইটা ইন্ডিয়া, ওই যে বাংলাদেশের পতাকা আছে না, পতাকার ওই পাশে ইন্ডিয়া। হ্যাঁ, কি? হ্যাঁ, অন্তর লইয়া থাকে। ওই যে ওই পাথরটা নিতে পারবো নাহলে এখানে এই যে এখানে একটা পাথর আছে।
আজ আমরা দেখলাম সাদা পাথরের প্রকৃত সৌন্দর্য, বর্ষার সময় কেমন ছিল আর এখন পানি সরে যাওয়ার পরে কেমন দৃশ্য দেখা যায়। পাহাড়, নদী আর পাথর আর পাখিদের মিলিত এই পরিবেশ সত্যি মনকে ভরিয়ে দেয়। সাদা পাথরের এই শান্তি আর সৌন্দর্য অনুভব করতে আসলে প্রকৃতির কাছে সময় কাটানোই সবচেয়ে বড় উপহার। তাই সময় থাকতেই আসো, অনুভব করো এবং মনে রাখো, প্রকৃতির এই সুন্দর মুহূর্তগুলো কখনো হারিয়ে যাবে না।
ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আরো সুন্দর জায়গার ভিডিও তুমি দেখতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।